খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। এলাকার যুবকের সঙ্গে পরকীয়া, অন্তঃসত্ত্বা হয়ে পড়েন গৃহবধূ। শেষে সন্তান প্রসবের পর সেই সন্তানকেই খুনের চেষ্টার অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনা দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারের সদাশিবপুর গ্রামে। গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার চমৎকারী পণ্ডিত নামে ওই মহিলা। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, প্রতিবেশী এক যুবকের সঙ্গে পরকীয়ার জোরে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন চমৎকারী। শুক্রবার বেলায় এক পুত্রের সন্তানের জন্ম দেন, কিন্তু কিছু সময়ের মধ্যেই চমৎকারীর এক অন্য মূর্তি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, বাড়ির পাশে ঝোপের মধ্যে গর্ত খুঁড়ে সদ্যজাতকে জীবন্ত অবস্থাতেই পুঁতে ফেলার চেষ্টা করেন ওই গৃহবধূ, কিন্তু তা গ্রামবাসীরা দেখে ফেলেন। বাচ্চার কান্না শুনে ছুটে আসেন অনেকেই। তারা শেষ পর্যন্ত মহিলাকে সরিয়ে সদ্যজাতকে উদ্ধার করেন, যদিও ততক্ষণে ওই মহিলা শিশুটিকে মাটিতে পুঁতে ফেলেছিল বলে জানাচ্ছে স্থানীয়রা। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে মগরাহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি, বাঁচানো যায়নি শিশুটিকে। শিশু মৃত্যুর খবর চাউর হতেই ক্ষোভে ফেটে পড়েন এলাকার লোকজন। স্তম্ভিত গোটা গ্রাম, শোকের ছায়া আশেপাশের এলাকায়। একজন মা কিভাবে কোলের ছেলেকে এইভাবে নৃশংসভাবে খুন করতে পারেন, উত্তর খুঁজে পাচ্ছেন না কেউই। চমৎকারী এবং তার প্রেমিককে গ্রেফতারের দাবিতে ক্ষোভে ফেটে পড়েন এলাকার লোকজন। রাতে লোকাল থানায় লিখিত অভিযোগ জানান এক গ্রামবাসী। তার অভিযোগের ভিত্তিতেই সদ্যজাতের মাকে খুনের অভিযোগে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতকে এদিন ডায়মন্ড হারবার মহকুমা আদালতে তোলা হবে বলে জানা যাচ্ছে। Bureau report.